আজকে আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাতে চলেছি, যেটা হচ্ছে স্যামসাং অরিজিনাল 32 ইঞ্চি টেলিভিশনে এলজি প্যানেল কিভাবে লাগাবেন এবং লাগানোর পরে ম্যাপিং এবং মিরর সমস্যা আসে সেটা কিভাবে ঠিক করবেন। তো অরিজিনাল যে কোনো মাদারবোর্ড রেখে যখন আপনি কাজ করবেন, সেটা এলজি হোক বা স্যামসাং হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার যে VCC supply left side right side, এরপরে আপনার পেয়ারের সিগন্যাল, হ্যাঁ, কয় নাম্বার থেকে স্টার্ট হয়েছে, এটা ফুল এইচডি না নন এইচডি, এগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হয়। তো দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কাছে স্যামসাংয়ের অরিজিনাল প্যানেলটা রয়েছে, তো এটা পরিবর্তন করতে হবে। এখানে আপনারা যদি লক্ষ্য করেন যে অরিজিনাল যে প্যানেলটা রয়েছে এটা কিন্তু দুটো সাইডে এলবিডিএস কেবল কিন্তু সমান, অর্থাৎ এইদিকে কোনো বেজ নেই, অর্থাৎ সমান রয়েছে। আর আমি যে প্যানেলটা লাগাবো, অর্থাৎ এলজি যে প্যানেলটা লাগাবো, সেটা কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারছেন কোন ধরনের প্যানেল। আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে হচ্ছে এলজির প্যানেল, এটা লাগানোর পরে আমার এলবিডিএস কেবলের কিন্তু একটা সমস্যা রয়েছে। দেখুন সাধারণ যে ইউনিভার্সাল মাদারবোর্ড বা কম্বো মাদারবোর্ড আমরা যখন লাগাতে যাই তখন কিন্তু এদের এরকম ধরনের কিন্তু এলবিডিএস কেবল লাগালে কিন্তু হয়। তো স্যামসাংয়ের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন। স্যামসাংয়ের ক্ষেত্রে কিন্তু দুই সাইডে আপনার এক সাইডে আপনার চ্যাপটা লাগবে, কারণ এরকম এলবিডিএস কেবল যদি আপনি মার্কেটে না পান সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিজে থেকে বানিয়ে নিতে হবে, অথবা আপনাকে দুটো তিনটে কনভার্ট ইউজ করে আপনার অরিজিনাল মাদারবোর্ডের সাথে ফিক্স করতে হবে। তো এই যে দেখুন এলজির যে প্যানেলটা রয়েছে এটার নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এই ধরনের কেবল কিন্তু মার্কেটে সচরাচর পাওয়া যায় না তা না, কিন্তু আমাদের কাছে সবসময় এই ধরনের এলবিডিএস কেবল কিন্তু থাকে না, কারণ এইসব টেলিভিশন, এই ধরনের এলবিডিএস কেবল কিন্তু আমরা সোনি ব্রাভিয়া টেলিভিশনে আমরা ব্যবহার করে থাকি। যদি চায়না কোনো প্যানেল যখন আমরা লাগাই তো সেক্ষেত্রে সোনিতে কিন্তু কনভার্টার ইউজ করার প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রেও এই ধরনের এলবিডিএস কেবল কিন্তু প্রয়োজন পড়ে। তো ম্যাপিং সমস্যা দেখুন লাইভ সলভ করে আপনাদের দেখাবো। ভিডিওটা বেশি বড় করব না, কারণ মূল বিষয়টা হচ্ছে ম্যাপিং আর হচ্ছে মিরর সমস্যা। প্যানেল চেঞ্জ করার পরে যে সমস্যাটা আছে এটা আমরা সমাধান করব। তো এই ধরনের সমস্যা সমাধান করতে গেলে কিন্তু আমাদের অবশ্যই সার্ভিস রিমোটের প্রয়োজন পড়বে। আমি সার্ভিস রিমোটটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিরর সমস্যা প্লাস হচ্ছে ম্যাপিং সমস্যা। আমি আপনাদেরকে রিমোটটা দেখিয়ে দিই কোন ধরনের রিমোট। যারা টেকনিশিয়ান না তারা যদি এই সমস্যা বাসায় বসে ঠিক করতে চান অবশ্যই এই রিমোটের প্রয়োজন পড়বে। আপনাদের অরিজিনাল রিমোট হলে হবে না, অবশ্যই আপনাদেরকে ফ্যাক্টরি সেটিং সার্ভিস মোড এই রিমোটের প্রয়োজন পড়বে। কিন্তু অরিজিনাল যে স্যামসাংয়ের যে টেলিভিশনের সাথে যে রিমোটটা থাকে সেটাও দেখতে হুবহু একই রকম।
আচ্ছা, প্রথম হচ্ছে
মেনু এনে ধরে মেনু ইনফো ইকটল বেশি মেনু ইনফো ইকটল। ফার্স্ট মিররের জন্য হলো আসতে হবে তোমার এডে, ঠিক আছে? এই যেটা রয়েছে কি লেখা অপশন, অপশন, অপশন মাঝের বাটন। এরপর আমাকে হলো আসতে হবে হচ্ছে মিররের জন্য না, একদম নিচে কি MRT, MRT option এটা। এটার পরে হচ্ছে ম্যাপিং, ম্যাপিং পরে করতেছি, আগে ফিলিপস মানে ঘুরে নাই ছবি, ফিলিপসতে অন আছে, অফ করে দিলি। এবার হচ্ছে ব্যাকে দেওয়ার জন্য মেনু, মেনুতে এবার হচ্ছে আমাকে LVDS format adjust. এখন তোমার একটু মেমোরি কার্ডটা আমার একটু দেখা লাগতো, কারণ এই দেখো
একটু দেখো, চালাই দেখো।
এই যে মেমোরি কই গেল, টাইপ, এই যে ইউএসবি সিরিয়াল অফ, আর কিছু লাগবে না অবশ্য। আচ্ছা দেখো তুমি ওই খালি এটা ঢুকাই দাও, তাই তো বলো, এটা মনে হয় অটো মেমোরি এ দেওয়ার সাথে সাথে মনে হয় সম্ভবত এসে নিয়ে যায়। এখানে কিন্তু আমরা ম্যাপিং আর মিরর সমস্যা কিন্তু সমাধান করে নিয়েছি। আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে মেনু, তারপর হচ্ছে ইনফো বা ডিসপ্লে বাটন। দেখুন অনেক টেলিভিশনে ডিসপ্লে বাটন থাকে। আর হচ্ছে নিচে আছে ইকটোল, ইকটোল লেখায় প্রেস করার সাথে সাথে কিন্তু সার্ভিস মোডটা অন হয়ে যাবে এবং ফ্যাক্টরি সেটিংটা উইথড্র করার জন্য সেটটা বন্ধ করে অন করলে হচ্ছে। আর স্যামসাংয়ের কিন্তু সব সার্ভিস মোড কিন্তু এক না, তো এই বেশিরভাগই এই কোডটা দিয়েই বেশিরভাগ ঢোকা হয়, মানে সার্ভিস মোড ওপেন করা হয়। তো আমি প্রথম আপনাদেরকে এরকম একটা ভিডিও দেখাচ্ছি স্যামসাংয়ের উপরে। আর এটা হচ্ছে মডেল অনুযায়ী বেশিরভাগই ফ্যাক্টরি সেটিং মডেল অনুযায়ী উপর নির্ভর করে থাকে। তো অনেক টেলিভিশনে আপনার হচ্ছে মেনু আর ফ্যাক্টরি লেখা থাকে বাটনের উপর, সেটা প্রেস করলে হয়, অথবা সেটটা অফ অবস্থায় আপনার ফ্যাক্টরি সেটিং অন করতে হয়। তো আপনাদেরকে দেখালাম যে কিভাবে এই ধরনের টেলিভিশনে 32 ইঞ্চিতে কিভাবে সার্ভিস মোড অন করে মিরর সমস্যা, ম্যাপিং সমস্যার সমাধান করতে হয়। তো এইটুক ছিল ভিডিও, আশা করি বুঝতে পারছেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের।